হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকেও চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। তোমরাও যারা যেখানে আছো, লাইভের নোটিফিকেশন পেয়ে সবাই কিন্তু জয়েন হয়ে যাও। তো ঝটাপট করে জয়েন হয়ে যাও, অপেক্ষায় আছি আমি তোমাদের। আমাদের এখানে প্রচুর গরম, প্রচুর। এই দুদিন যা গরম দিচ্ছে। কি হলো, আজকেও জয়েন হচ্ছে না কেন? কমেন্ট কি শো করছে না? তমাল ঘোষাল, বৌদি ভাই, তোমার লাইভে প্রথম এলাম, আসা চলবে তো? হ্যাঁ, কেন আসা চলবে না? কেমন আছো বলো? আমি তো তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি, তাই না? তো আসা চলবে না কেন?
কোথায় গেলে সবাই? যদি রেসপন্স ভালোভাবে পাই তো। এখনো তোমার আশীর্বাদের সাথে কৃপায় ভালো আছি। অবশ্যই ভালো থাকবে না কেন? তুমি কেমন আছো? আমিও ভালো আছি। ভাই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? মনে হয় নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, যার জন্য কমেন্ট আসতে এতটা লেট হচ্ছে। আচ্ছা, আমার কথা কি ঠিকঠাক শোনা যাচ্ছে? একটু কমেন্ট করে বলবে তো। তুমি কেমন আছো ভাই? ভালো আছি। ঘরে লাইট জ্বালাও। পশ্চিম মেদিনীপুর থেকে বলছি, তুমি কোথা থেকে? আমিও পশ্চিম মেদিনীপুর থেকে। ঘরে লাইট জ্বালাবো, ঘরের লাইটটা আমার আছে ওখানে, আর আমি বসেছি জানলার সামনে। আর এখন যেহেতু প্রচুর গরম, একদমই লাইট জ্বালানো যাবে না, অবস্থা খারাপ হয়ে যাবে। তোমার পশ্চিম মেদিনীপুরের কোথায় বাড়ি? তমাল ঘোষাল, আমার পশ্চিম মেদিনীপুর। এখানে নেটওয়ার্কের কোনো প্রবলেম নেই। হ্যাঁ, আমাদের এখানে নেটওয়ার্কের তো কোনো রকম কোনো প্রবলেম নেই, তবুও মাঝে মধ্যে হয়।
গড়বেতা। ও, তাহলে আমাদের এদিক থেকে একটু দূর হবে আর কি। আমি পশ্চিম মেদিনীপুরের লাস্ট বর্ডার, মানে একদম আমাদের নারায়ণগড় থানা। বেলদা নারায়ণগড় নাম শুনেছো? আমাদের ওইখানে। হাই বৌদি, হ্যালো। দাদাকে একদিন লাইভে নিয়ে এসো। দাদাকে লাইভে নিয়ে আসবো, তার এখন সময় নেই। যেহেতু আমরা কালকে এই বাড়িটাতে চলে আসবো, তো তার এখন কাজ চলছে, যার জন্য লাগালাগি করে দিতে হচ্ছে, যেহেতু আমাদের নতুন পুরোনো বাড়ি আছে, তো ওই জন্য আর কি। বেলদা কতবার মোটর বাইকে গেছি। ও বেলদা, আমি মানে বেলদা এসছো? বেলদা থেকে আমাদের এখানে 25-30 কিলোমিটার এরকম হবে। তো আমাদের নারায়ণগড় থানা, কিন্তু বেলদা হলে ওদিকে মানে আমাদের একটু অফ সাইড, কিন্তু বিডিও অফিস আর সমস্ত কিছু ওখানে, তো যদিও যাওয়া হয় না, তো বালিচক বা ওই দিক দিয়েই কোনো মানে যে কোনো জায়গা যাওয়া হয়। কিন্তু বেলদা আমি ওই বছরে একবার করে ঠাকুর দেখতে যাই, মানে দুর্গা ঠাকুর দেখতে প্রতি বছরই যাই। খড়গপুর ট্রাক্টর শোরুম থেকে বেলদা পর্যন্ত অনেকবার গেছি। ও না, বেলদাটা আমার ঠিক খুব একটা যাওয়া হয় না, খুব একটা বলতে একদমই যাওয়া হয় না। ওই বছরে একবার ঠাকুর দেখতে যাই, ওই যা যাওয়া।
এদিকে গরমের কথা বলো না, প্রচুর গরম, প্রচুর। তোমাদের ওদিকে গরম কিরকম বলো? এখানে তো প্রচুর গরম। হ্যাঁ, আর দিন চারিকই প্রচুর গরম। দুদিন আগে মতো বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হলেও কোনো উপায় নেই, বৃষ্টি যখনটাই হয় তখনই একটু ঠান্ডা থাকে, তারপরের দিন থেকে সকাল থেকে আবারও শুরু হয়ে যায়। আমাদের এদিকে খুব গরম, দুপুরবেলা তো একদম থাকাই যায় না। আবারও কি কমেন্ট শো করছে না, আমি ঠিক বুঝতে পারছি না। তো যারা যারা জয়েন্ট আছে তারা কিন্তু ঝটাপট করে কমেন্ট করো। আজকে বেশিক্ষণ থাকবো না, কারণ আজকে প্রচণ্ড গরম, যেহেতু আমার বিরক্তি লাগছে বসে থাকতে। যেহেতু ফ্যানটা আছে ওখানে আর আমি বসছি এখানে, বাইরে থেকে তো একদম বাতাস নেই, তো ফ্যানের বাতাসটাও গায়ে লাগছে। তাহলে বৌদি ভাই, ভাইপো ভাইজিরা কোথায়? ভাইপো ভাইজিরা বলতে আমার একটাই ছেলে, তো এখনই পড়তে গেল। বিকেলে টিউশন হচ্ছে এখন, যেহেতু স্কুল ছুটি আছে, তো এক্ষুনি পড়তে গেল, না হলে আমার কাছে এখানেই ছিল। তো তোমাকে বলছি তমাল ঘোষাল, তুমি অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো।
দাদা ভাই কেমন আছেন? ভালো আছি। এত রোদে ভাইপোকে পড়তে পাঠাচ্ছেন কেন? সকালে টিউশন হচ্ছে না? সকালে বলতে ওদের সন্ধ্যায় হতো, তো একদমই বাড়ির কাছে, আমাদের যেহেতু রোডের উপরেই বাড়ি, মানে রাস্তার এপার ওপার, আমাদের বাড়ি এপারে, ওদের যার কাছকে পড়তে যায় তার বাড়ি ওপারে। তো এই হচ্ছে ব্যাপার। তো তবু তো 3টের সময় করতো, অনেক বলার পর এখন 4টেতে করে, মানে 4টার সময় করে। আর সন্ধেবেলায় হতো, কিন্তু এখন তাড়াতাড়ি করে দেয়, যেহেতু স্কুল ছুটি আছে না, না হলে সন্ধেতে হয়। বৌদি, ফোন নাম্বারটা পাওয়া যাবে? বৌদিদের জন্য হতো। মনে কিছু আমি ঠিক বুঝতে পারলাম না। আর যে ফোন নাম্বার চাইছো তো তাকে বলছি, সোশ্যাল মিডিয়াতে এসে এভাবে কেউ ফোন নাম্বার দেয় না। ফোন নাম্বার হচ্ছে একান্তই পার্সোনাল ব্যাপার, আমি অনেকবার অনেক লাইভেই বলেছি, তো আজকেও বলছি, ফোন নাম্বার কিন্তু কেউ সোশ্যাল মিডিয়াতে এসে দেয় না।
বুঝলো বৌদি ভাই, এই গরমে লাইভে কেউ আসতে পারছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যেহেতু প্রতিদিন লাইভে আসি আর আজকে ভিডিও ঠিকঠাক মতো দেওয়া হয়নি, তো সেই জন্য ভাবলাম এখন ফ্রি আছি, তো সেই জন্য চলে আসলাম। বৌদি তুমি কি মিষ্টি, thank you. তোমার কি বলার আছে এখানে বলতে পারো, আমি অবশ্যই উত্তর দেবো, কিন্তু ফোন নাম্বার কিন্তু কেউ সোশ্যাল মিডিয়াতে দেয় না সত্যি বলতে। আর আমার কথাগুলো কি পরিষ্কার শোনা যাচ্ছে একটু বলো তো, কারণ আমার স্পিকারটা প্রবলেম করছে। সুমন্ত সাউ, এত ঢাকাঢুকি দিয়ে ভিডিও করলে চ্যানেল দাঁড়াবে না। সাবস্ক্রাইব করতে বললেন না, এই জন্য বললাম যে বৌদির জন্য দেবো না। ও, সম্মান সম্মানের জায়গায়, এতে ভিডিওর সঙ্গে কোনো রকম কোনো তুলনা হয় না যে মানে ভিডিওতে ভিউজের জন্য বা সাবস্ক্রাইবারের জন্য তুমি মানে কি বলবো আর অশ্লীলভাবে ভিডিও করা, সেটা আমার পছন্দ নয় বা আমার বাড়ির লোকেরও পছন্দ নয়। তো আমার ভালো লাগে আমি ভিডিও বানাই, তো এর সঙ্গে ঢাকাঢুকির কোনো কথা ওঠে না।
যারা এই যে অসভ্যভাবে ভিডিও বানায়, সভ্যতা বজায় রাখে না, তারা কি খুব সম্মান পায়? টাকাটাই আমাদের জীবনে সব কিছু নয়, সত্যি বলতে আমি যেটা মনে করি। এতটাও মানে প্রয়োজন পড়েনি যে মানে অসভ্যভাবে ভিডিও করতে হবে। আমার তো একদমই পছন্দ নয় সত্যি বলতে। দেখতে চলছে। Thank you. তোমরা যারা আমার লাইভ এসেছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও দেখো, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা যারা আছো তারা ঝটাপট কমেন্ট করো, যারা লাইভটা দেখছো। তো না হলে কিন্তু লাইভটা থেকে আমি বেরিয়ে যাব, কারণ সত্যি Thank you. আমার হাত তো সুন্দর, আমার তো মনে হয়, আর তুমি বললে বলে আমি একবার দেখছি। তো চলো বন্ধুরা, আর লাইভে থাকছি না, লাইভটা এখানে আমি অফ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নতুন লাইভের সঙ্গে দেখা হবে কালকে ঠিক 3টে থেকে 3:30টার মধ্যে। তো চলো সবাইকে টাটা। প্রচুর গরম, প্রচুর গরম আজ এখানে, দেখো চোখ দিয়ে পুরো জল বেরিয়ে যাচ্ছে। একটু হাসো। তো তোমরা যারা আমার লাইভটা দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা।